1600 টাকার মাল মাত্র 1200 টাকা করতে পারতেছি না ভাই কালেকশনটা।
তো ভাই প্রিন্ট ওয়াও, একদম ফ্রি সাইজ দেখেন, দেখছেন?
এই যে ভাই দেখেন, জি ভাই দেখেন, যত মোটা, এরপরে হাতায় কাজ করা থাকবো।
এই যে দেখেন,
ডিজিটাল জমজমের জগতে নতুন আপডেট ডিজাইন ভাই, জমজম কালেকশন আছে, ডিজিটাল কালেকশন, আরি কারচুপি, ইন্ডিয়ান কারচুপি, এরপর সব গোপন শেষ এখানে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গোপন শেয়ার বাংলা লিঙ্ক ভাই, এই দেখেন বাংলা লিঙ্ক ডিজাইন।
কালারটা দেখেন ভাই, জি ভাই দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, হিট কালেকশন দেখেন ভাই, চারটা করে কালার,
এই দেখেন রে ভাই মাশাআল্লাহ, এটা দেখেন
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন দেখেন ভাই। এটা চমৎকার কালেকশন দেখেন, কালার দেখেন ভাই, 5-4টা করে কালার পাইবেন, 5টা করে কালার পাইবেন।
ডিজাইনে কমতি নেই ভাই। এই যে দেখেন রে ভাই, এই দেখেন রে ভাই, দেখছেন ডিজাইন বাটিক নাকি এগুলো ভাই?
এই যে ভাই দেখেন, জি ভাই শীতের কালেকশন ভাই দেখেন কত সুন্দর ভাই, দেখেন খুবই চমৎকার।
দেখেন শীতের কালেকশন দেখেন। এ ভাই বাটিক রং উঠে যাবে নাকি ভাই?
জি রং কালার 100% গ্যারান্টি। শেয়ার দেবো বেশি, ওদের যে প্রত্যেকে একটা করে জামা ফ্রি পাইবো। চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার একটা।
এই যে ভাই নিচে, জি ভাই দেখেন চমৎকার একটা কালেকশন, 10টা কালার পাইবেন একটা ডিজাইনে।
ওরে ভাই এটা লুক হয়ে রাখছিলেন হি ভাই, লুক হয়ে রাখছিলেন,
জি ভাই লুকায় রাখছি, জামার দেখার পরে ক্রাশ খেয়ে যাবে ভাই দেখেন।
ক্রাশ খেয়ে যাবে। এগুলো এই সপ্তাহের কালেকশন ভাই, একদম নতুন ভাই, তাই তো ভাই?
আর নতুন এই সপ্তাহের কালেকশন ভাই, নতুন একদম নতুন আপগ্রেড ভাই কালেকশন দেখেন।
ভাই এগুলো এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে কাস্টমারে কি ধামাকা দেবেন ভাই?
নতুন ধামাকা ভাই, নতুন ধামাকা ভাই, 5 পিস 30 মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কি নতুন ধামাকা ভাই? 5 পিস মাত্র 1200 টাকা ভাই।
জি ভাই 1600 টাকার মাল মাত্র 1200 টাকা।
এটা তো ভাই প্রিন্ট 1600 টাকার মাল দিচ্ছেন মাত্র 1200 টাকা ভাই, এটা তো ধামাকা অফার দিচ্ছেন ভাই।
জি ভাই মাত্র 1200। জি ভাই ধামাকা অফার, এই অফারটা ভাই এক সপ্তাহের জন্য, মাত্র এক সপ্তাহের জন্য।
ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই? মাত্র এক সপ্তাহের জন্য ভাই। আর শেয়ার দিলে দেবেন তো, three piece গিফট দেবেন তো ভাই?
যারা শেয়ার দেবে বেশি ওদের যে প্রত্যেকে একটা করে জামা ফ্রি পাইব, একটা করে জামা ফ্রি ভাই।
একটা করে জামা ফ্রি দেবেন ভাই। এখানে কি কি কালেকশন আছে ভাই?
এখানে জমজম কালেকশন আছে, ডিজিটাল কালেকশন, আরি কারচুপি, ইন্ডিয়ান কারচুপি, এরপরে আছে আপনার এই বুটিক্স, এরপরে আছে আপনার ফ্ল্যাট বারের মাল আছে, প্রচুর কালেকশন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই।
আপনি দেখেন গুনে শেষ করতে পারবেন না।
ভাই এগুলো কি এ সপ্তাহের কালেকশন ভাই?
ইন্ডিয়ান জর্জেট ভাই দেখেন, গ্লাক্সি, সব পেটি পেটি কালেকশন, নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন আপডেট ভাই।
ওরে ভাই পেটি পেটি কালেকশন তো ভাই, একদম নতুন নতুন কালেকশন তো ভাই। ভাই দোকানে দেখতেছি যে একদম কানায় কানায় ভর্তি তো ভাই, কানায় কানায়।
জি ভাই কানায় কানায় ভর্তি ভাই।
ভাই এদিকে কি কালেকশন ভাই এগুলো? এগুলো এ ভাই এগুলো এই সপ্তাহের কালেকশন ভাই, একদম নতুন ভাই, তাই তো ভাই?
এগুলো সব ভাই প্যাটার্সের মাল, কালামকারী ভাই, নতুন এই সপ্তাহের কালেকশন ভাই, নতুন একদম নতুন আপগ্রেড দামাকাই দিম ভাই।
ভাই এগুলো ধামাকা দেবেন না ভাই?
নতুন নতুন বাটিক আসছে ভাই দেখেন, চমৎকার ভাই, ভিআইপি বাটিক।
বাটি কর নাকি ভাই? ভিআইপি বাটিক ভাই, কিন্তু দেখেন একদম পেটি পেটি কালেকশন রয়েছে ভাই।
জি
ভাই একদম মূলত শুধুমাত্র three piece তাই তো ভাই?
জি ভাই শুধুমাত্র three piece সারা বাংলাদেশে ভাই।
শুধুমাত্র three piece. ভাই দোকানটা কোথায় ভাই?
জি ভাই, ভাই ভুলতা গাউসিয়া রূপ, ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলায় 67 নাম্বার দোকান।
ভাই দোকানটা কোথায় ভাই? হুম হুম আচ্ছা, রেজওয়ান ফ্রেশ কালেকশন তাই তো ভাই?
জি ভাই রিজন কালেকশন।
আর এছাড়া না আসলে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির সামনে এসে বাইরে ফোন দেবেন, বাইরের লোক আছে রিসিভ করে নেবেন তাই তো ভাই?
জি ভাই,
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান তাই তো ভাই?
জি ভাই রেগুলার কন্ডিশনে মাল করি ভাই।
64 জেলায়
ভাই আপনি দেখেন কিছুক্ষণ আগে ভাই 15টা কন্ডিশনে মাল গেছে, 15টা কিছুক্ষণ মাত্র দিয়ে রেডি করে এসেছি।
15টা কন্ডিশনে মাল পাঠান তাই তো ভাই?
জি ভাই দিনের দিন দিন সকালে রেডি, সন্ধ্যার আগে কনফার্ম ডেলিভারি।
এটা কি দিনের দিন ফাটাই দেন তাই তো ভাই? যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে না ভাই?
জি ভাই নিতে পারবো।
নিতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই? ভাই ধামাকা মাল এই 5 পিস মাত্র 1200 টাকা ভাই।
ভাই প্রথমে ধামাকা অফার দিয়ে শুরু করছি, 5 পিস মাত্র 1200 টাকায়। জি ভাই 1200 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে দিয়েছেন তাই তো ভাই?
জি ভাই, জি ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
আচ্ছা এই যে দেখেন 5 পিস মাত্র 1200 টাকা দেখেন কালেকশন কি রে ভাই, এর প্রিন্টগুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, একটু খুলে দেখাই দেন তো ভাই আমাদের ভাই।
জি ভাই মাশাআল্লাহ ভাই। জি ভাই
এই যে দেখেন, হুম হুম, এই যে দেখেন
এই যে ভাই দেখেন, ভাই কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন তো ভাই।
front back part same size ভাই, সেম প্রিন্ট।
হ্যাঁ একদম সেম প্রিন্ট ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা সেলোয়ার প্রিন্টারই ভাই, পাকা 5 হাত নামাজ না ভাই, কি কয় রে ভাই, এটা 2.5 হাত বড় ভাই, 2.5 হাত বড় দেন।
এরপরে ওন্নাটা ভাই প্রিন্টের, সালোয়ার প্রিন্টের, ওন্নাটা ভাই 5 হাত নামাজি ওন্না ভাই। জি ভাই, জি ভাই, 2.5 হাত বরে
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একদম নামাজ নাই ভাই।
ভাই, দেখেন বিশাল বড় ভাই। জি ভাই, নামাজি ওন্না ভাই মাত্র 250 টাকা সিঙ্গেল।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
জি ভাই।
250 টাকা ভাই।
আর প্যাকেজ নিলে 5 পিস 1200 টাকা।
আর 5 পিস 1200 টাকা, তাই তো ভাই?
জি ভাই।
ভাই এটা অন্যায় তো বিক্রি হবে 300 টাকা ভাই,
ভাই এটা অফার দিতেছে ভাই, নিজস্ব কালেকশন আমরা নিজেরা আনি, নিজেরা।
এই জন্য এত কমে দিতে পারেন তাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
জি ভাই, এত কম দিতে পারতাছি, মার্কেট সারা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ।
ভাই আমি মনে করি সরাসরি দোকানে আসেন, দোকানে এসে এখানে প্রায় হাজার খানেকের উপরে দোকান আছে, তাই তো ভাই?
জি ভাই।
আরও 5টা 10টা দোকান যাচাই করে তারপরে রেজন কালেকশনে এসে দেখেন, যদি আপনি ভালো মান এবং টাকা কম পান ইনশাল্লাহ তারপরে নেন, তাই তো ভাই?
তারপরে নেবেন। জি ভাই,
ভাই কিন্তু দেখছেন বাংলাদেশের 64 জেলার কুরিয়ার কন্ডিশনে মান আছে ভাই, দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
পাইকারি। জি ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে ভাই দেখেন ব্লকের মধ্যে, সুতি ব্লকের মধ্যে নতুন একটা কালেকশন ভাই, নতুন কালেকশন ভাই দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই একদম নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, এই কাজ বুটিক্স ভাই,
জি ভাই, ব্লকের কাজ করা, সুতার কাজ করা, এমব্রয়ডারি।
হুম হুম, সুতার কাজ করা, হ্যাঁ।
জি ভাই দেখেন চমৎকার একটা কালেকশন, 10টা কালার পাবেন একটা ডিজাইনে।
এই যে দেখেন চমৎকার একটা 10টা কালার হবে ভাই।
জি ভাই, একটা ডিজাইনে 10টা করে কালার।
এই ভাই এগুলো তো একদম আনকমন ডিজাইন তো ভাই, একদম নতুন রে ভাই, প্রিন্টের ভাই, ব্যাক সাইডে প্রিন্টের ভাই।
জি ভাই, একদম নতুন আপডেট ডিজাইন দেন, ব্যাক পার্টটা দেন, চমৎকার প্রিন্টের কাজ করা। জি ভাই, ব্যাক পার্টের প্রিন্টের কাজ করা, সালোয়ারটা ম্যাচিং, 2.5 গজ, ওড়নাটা হাতাটা হাতা আলাদা।
আচ্ছা ম্যাচিং 2.5 গজ। ওরে ভাই 4 ফিট ভাই, 4 5।
জি ভাই, 4 পিস। এরপরে ওড়নাটা দেখেন ভাই, সেই রকম ওড়না ভাই, 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের।
আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন তো ভাই, পাক্কা 5 হাত নামাজ ওড়না দেখেন, দেখছেন ভাই?
জি ভাই, জি ভাই, টার্সেলও করা আছে,
ওড়নাতে আবার টার্সেল আছে ভাই, টার্সেল করা আছে দেখেন ভাই। একটা কথা বলি, এগুলো কি রং উঠে যাবে নাকি ভাই?
রং কালার গ্যারান্টি ভাই, এটা 100%, ঘর মশা পর্যন্ত গ্যারান্টি ভাই।
100% ঘর মুছা পর্যন্ত গ্যারান্টি, গ্যারান্টি, তাই তো ভাই? রং উঠবে না ইনশাল্লাহ।
জি ভাই, রং উঠবে ইনশাল্লাহ ভাই।
এ ভাই এগুলো কি বাটিক নাকি ভাই? এগুলো ভাই এগুলো আড়ি কাজের ভিতরে ভাই।
ভাই সব বাটিক আর এই কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই দেখেন, এটাই একদম হিট ভাই।
তারপরে দেখাবো ভাই কালামকারি ভাই, হিট কালেকশনটা ভাই, হিট ভাই। জি ভাই, বাইরের কালেকশন ভাই, মার্কেট আউট।
আচ্ছা মার্কেট কাপ আছে না ভাই এটা ভাই? মার্কেট আউনি। এই যে দেখেন, দেখছেন?
জি ভাই, এই যে দেখেন ভাই, অর্ডার করে শেষ করতে পারতেছি না ভাই এই কালেকশনটা।
হুম হুম, এই যে দেখেন, ওয়াও ডিজাইন কি রে ভাই, দেখছেন?
এই যে ভাই দেখেন, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট।
মাথা নষ্ট হয়েছে, ব্যাক সাইডটা সেম প্রিন্ট দেখেন, দেখছেন?
জি ভাই দেখেন সেম প্রিন্ট,
মাশাআল্লাহ। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 460 টাকা।
মাত্র 460 টাকা। জি ভাই, 460 টাকা।
এগুলো আমার কাস্টমার নিয়ে বিক্রি করবে কত ভাই?
যাবে এটা 650 700 টাকা যত ইচ্ছে বিক্রি করতে পারবে, সর্বনিম্ন 650 ভাই রাখলই।
যত হিসাব বিক্রি করতে হবে। এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই, রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা
ওনাটা ভাই দেখেন 5 হাত, সালোয়ারটা ম্যাচিং থাকবো 2.5 গজ।
এই যে 2.5 গজ। আচ্ছা এই যে দেখেন স্যালোয়ারটা, এই আছে আপনার ওড়নাটা।
এই যে দেখেন ভাই ওনাটা ভাই 5 হাত 2.5 হাত বহরের নামাজি ওনা ভাই দেখেন।
হুম হুম, এই দেখেন নামাজে ওড়না দেখেন।
জি ভাই,
হুম হুম, মাশাআল্লাহ, দেখছেন? দেখার ভাই এই থ্রি পিসটা যদি ভাই যদি ভাবিরে গিফট করে, ভাবি খুশি হবে না ভাই?
বিশাল বড় ওনা ভাই দেখেন, প্রথম চান্সে খুশি দেবে ভাই, আলহামদুলিল্লাহ বলবো ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঈদের চাইতে ভাই খুশি।
প্রথম চান্স ভাই, আলহামদুলিল্লাহ বলবে, ঈদ ইরসা খুশি হবে ভাই। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন ভাইরাল কালেকশন ভাই।
এরপরে আছে ভাই প্যাটেলের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটা ভাইরাল কালেকশন। জি ভাই,
আচ্ছা আচ্ছা, একদম হিট কালেকশন তো ভাই এটা ভাই।
হিট কালেকশন। জি ভাই, হিট কালেকশন স্যার আমরা মাল রাখি না ভাই, একদম হিট কালেকশন দেয় ভাই।
দেখছেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন।
4টা করে কালার হবে হিট কালেকশন দেখেন ভাই, 4টা করে কালার।
হ্যাঁ এই দেখেন রে ভাই মাশাআল্লাহ, এটা কি হাতার অংশ নাকি ভাই? এটা প্রিন্টগুলো কি রে ভাই দেখার মতন ভাই।
জি ভাই, হাতার অংশ, নিচে একটা হাতার অংশ দেখার মতো ভাই, চমৎকার
ভাই এটা এই থ্রি পিসটা বানাইলে ভাই শরীরে ফুটে থাকবে ভাই।
ফুটে যাবে। দেখেন ভাই ব্যাক পার্টটা
হ্যাঁ এই দেখেন, এটা লং আছে কতটুকু ভাই?
ভাই, এটা লং আছে আপনার 46 ভাই, 48 বলে, এটা মনে করেন মিথ্যা কথা বানাই বলে, কিন্তু আমি যেটা সত্যি ওইটাই।
46 ইঞ্চি। অনেকে তো 48 বলে ভাই। হুম হুম সেটাই, তাই তো ভাই?
জি ভাই, 100% 46 পাইবেন।
আচ্ছা আচ্ছা ওকে, 46 পাবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন স্যালোয়ারটা ম্যাচে
জি ভাই, সালোয়ারটা ম্যাচিং করা, ফুল মার্শালাইজ, রং কালার গ্যারান্টি, 2.5 গজ, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এরপরে অন্যটা দেখেন ভাই, চমৎকার একটা ওড়না
এই দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়নার দেখেন, একদম গর্জিয়াস।
দেখেন ভাই, 2.5 বট 5 হাত ভাই, পাক্কা 5 হাত।
2.5 হাত বহরের 5 হাত। দেখছেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখ, চারটে করে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
জি ভাই, ওড়নাটা দেখেন, 4টা করে কালার দেবো। জি ভাই, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, 4টা করে কালার পাবেন।
হুম হুম প্যাটেল
প্যাডেলস সারা গাউসিয়া মার্কেটে 500 পিস, আমি অনলি 480 টাকা ভাই, 40 টাকা এটি ভাই, এই যে ব্লকের।
480 টাকা। এগুলো কি ভাই? এগুলো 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 ব্লকে ভাই।
জি ভাই,
আচ্ছা দেখছেন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
বুটিক্স কালেকশন এটি ভাই অনলি 360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা করে।
সারা প্রচুর পরিমাণে কালার, 400 টাকা আছে সারা মার্কেটে, আমি 40 টাকা অফার
কালার তো প্রচুর পরিমাণ কালার আছে ভাই। বাংলাদেশের 64 জেলা আপনি সর্বনিম্ন কত টাকায় হইলে মাল পাঠাইতে পারবেন ভাই?
ভাই, সর্বনিম্ন ভাই 2500 টাকা। জি ভাই,
2500 টাকা, তাই তো ভাই? আমার কাস্টমার ধরেন এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস, সব মিলিয়ে 2500 টাকার মাল হলে আপনি বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশন পাঠাই দেবেন, তাই তো ভাই?
জি ভাই, কন্ডিশনে পালাই দেব।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরে দেখেন ভাই ব্লকের মধ্যে একটা নতুন কাজ, এই মালটা চমৎকার নতুন আসছে, হিট কালেকশন ভাই।
এই দেখেন ব্লকের ভিতরে ভাই, এ ভাই পুরো হিট কালেকশন তো ভাই। দেখছেন এটা মার্কেট কাপ আছে হ্যাঁ ভাই।
মার্কেট, জি ভাই, মার্কেট কাপাচ্ছে ভাই যে ব্লক।
এই যে দেখেন, দেখছেন?
অনেক এখন সুতির মধ্যে শীতের কালেকশন ভাই, ব্লক কালেকশনটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেখার মতনই ভাই।
জি ভাই,
এগুলো কালার ডিজাইন আছে না ভাই?
কালার ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন আছে।
অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
এই যে ভাই দেখেন, চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে ভাই নিচে প্যানেলে কাজ করা আছে,
এই দেখেন নিচে প্যানেলে কাজ করা আছে দেখেন। Back side front side same print, তাই তো ভাই?
front side back side same.
Same print. এগুলো প্রাইস দিচ্ছেন
এই প্রাইস দিয়েছি ভাই মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা করে,
জি ভাই, এটা 750 টাকা হোলসেল প্রাইস, 750 টাকার মাল মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। হ্যাঁ 250 টাকা কমাই দিয়েছেন।
জি ভাই, 500 টাকা, 100% সুতি গ্যারান্টি। দেখেন ভাই
এই দেখেন 100% সুতি কাপড়টা কিরে ভাই, পরলেই ঘুম চলে আসে ভাই।
ঘুম চলে। এরপরে সেলোয়ারটা দেখেন ম্যাচিং, 2.5 গজ পাক্কা।
এই দেখেন স্যালোয়ারটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এরপরে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই খুবই চমৎকার ভাই, টার্সেল।
ওড়না টার্সেল কাজ করা আছে। জি ভাই দেখেন,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কতটুকু আছে ভাই?
জি ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই 5 হাত ওড়না আছে ভাই, দেখেন লং।
পাক্কা 5 হাত নামাজ ওড়না আছে দেখেন, দেখছেন ভাই? দোকান থেকে কিন্তু এ পাশ থেকে ওই পাশে, একদম এই প্রান্ত থেকে ওই প্রান্ত ভাই।
জি ভাই, মাত্র 500 টাকা অফার প্রাইস ভাই।
আচ্ছা এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 500 টাকা। আজকে অফার প্রাইস দিচ্ছেন তাই তো ভাই?
অরিজিনাল প্রাইস নিতে লাগবে ভাই 700 টাকা, আমি দিতেছি 500 টাকা, 200।
700 টাকা, 200 টাকা কমাই দিয়েছেন।
এ ভাই আরেক
পাইকারি দামে 200 টাকা কম তো ভাই অনেক কিছু ভাই।
বহুত কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, নতুনই।
এরপরে নতুন একটা কালেকশন ভাই, তাঁতের, সারা বাংলাদেশে এখন তাঁত শীতকালীন তাঁতের থ্রি পিস ভাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাঁতের ব্রিজ চলে ভাই, রানিং,
জি ভাই, সব জায়গায় তো ডিজাইন দেখতেছেন, আমার কাছে দেখবেন নতুন ডিজাইন।
একদম নতুন নতুন ভাই। এই জন্য তো ভাই দেখছেন একদম দেখেন দোকানে দেখেন প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন তো ভাই। ভাই দোকানে আসলে একদম পাগল হয়ে যাবে কাস্টমার ভাই।
জি ভাই, এই সপ্তাহের হিট ডিজাইন ভাই দেখেন, নতুন কালেকশন আনছি ভাই দেখেন।
আচ্ছা এই যে এই সপ্তাহের হিট, এই সপ্তাহে নামছে ভাই।
এই যে ভাই, এই সপ্তাহে আছে শীতের কালেকশন ভাই, দেখেন কত সুন্দর ভাই, দেখেন ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন শীতের কালেকশন দেখেন, হ্যাঁ দেখছেন। আচ্ছা, এটা কি three piece ভাই?
এটা ভাই তাঁতের three piece.
তাঁতের three piece. এটা শীতে তো খুব রানিং প্রোডাক্ট ভাই, রানিং প্রোডাক্ট দেখেন।
জি জি ভাই, রানিং প্রোডাক্ট। এরপরে দেখেন ভাই এটার এই যে সালোয়ারটা থাকবো প্রিন্ট।
এই দেখেন স্যালোডটা প্রিন্টের। স্যালোডটা কতটুকু আছে ভাই?
এরপরে ওনাটা সালোয়ারটা ভাই আছে 2.5 গজ।
স্যালোডটা 2.5 গজ। হ্যাঁ এই দেখেন ওন্নাটা দেখেন ভাই,
ওনাটা দেখেন ভাই, ভাই ওনাটা দেখলে আপনি পছন্দ না করে পারবেন না, 100% গ্যারান্টি নিতে হবে।
আপনার প্রতিটা থ্রি পিসের ভাই ওন্নাটাই তো একদম চমৎকার ভাই, চমৎকার হইতে ভাই।
জি ভাই, ওনাটা আমার হইতে হবে চমৎকার। এটা অনলি
থ্রি পিসের গর্জিয়াসই তো কাজ আপনার তো থ্রি ওন্না, তাই তো ভাই?
জি ভাই মাত্র 350 টাকা ভাই।
এগুলো প্রাইস আছেন ভাই 350 টাকা, একদম তো মাংনা দিয়ে দিয়েছেন ভাই,
ভাই মাগনা দিয়ে দিয়েছি, 500 টাকার মাল 350 টাকা, সারা সারা গাউসে গ্যারান্টি দেওয়া, কেউ দিতে পারবে না।
সারা গাউসিয়া গ্যারান্টি ভাই। এত কালেকশন পান কোথেকে ভাই আপনি ভাই?
জি ভাই, আমরা নিজস্ব লোক আছে, নিজস্ব কারখানা থেকে আমদানি করি, সেজন্য পাই।
এই জন্য এত কমে দিতে পারেন
ডিজাইন দেখে দেখে আমরা নিজের অর্ডার করি, সেজন্য এত কালেকশন পাই।
পাই। রাইট, আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
এরপরে দেখাবো ভাই আপনারে
এই যে দেখেন, দেখছেন
ভাই একটা ডিজিটাল, নতুন একটা ডিজিটাল কালেকশন এসেছে ভাই।
এটা কি নতুন নাকি ভাই?
ভাই না দেখাই পারতাছি না ভাই, এই মালটা আগে দেখাই।
হ্যাঁ এই মালটা আগে দেখা দিই।
জি ভাই, মালটা নতুন আসছে তো ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন দেখেন
সারা গাউসেতে আমাদের কাছে পাবেন, আর কোথাও পাবেন না ডিজাইনটা।
ভাই। এটা তো পুরো আনকমন ভাই।
জি ভাই, এই কালারটা দেখেন কত সুন্দর সেটিং ভাই, ডিজাইনটা দেখেন, চারটা করে কালার দেবো।
এই দেখেন, এই যে এগুলো কালার নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, কালার দেখেন
এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন? এই যে দেখেন রে ভাই, একদম গর্জিয়াস গর্জিয়াস কালার রে ভাই। আচ্ছা এই যে দেখেন
ভাই, কালারটা দেখেন ভাই, এই যে ভাই ডিজিটাল জমজমের জগতে নতুন আপডেট ডিজাইন ভাই, দেখেন একদম আপডেট ডিজাইন ভাই।
একদম নতুন আপডেট ভাই। ভাই কি থ্রি পিসটা দেখলেই তো ভাই একদম মেয়েরা ক্রাশ খেয়ে যাবে ভাই।
ক্রাশ, জি ভাই,
এই যে দেখছেন
জামার দেখার পরে ক্রাশ খেয়ে যাবে ভাই, দেখেন
ক্রাশ খেয়ে যাবে। আর এই থ্রি পিসটা দেখে যদি না নিয়ে চলে যায় তাহলে তো রাতে চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই, হারাম হয়ে যাবে, খানা পিনা বন্ধ।
চোখের ঘুম হারাম, তারপরে খানা পিনা বন্ধ।
হ্যাঁ এই দেখেন আপনার তো three piece এখানে বডিতে দেওয়া আছে ভাই।
জি ভাই, এরপরে দেখেন সালোয়ারটা দেখেন। জি ভাই, বিবেক কালেকশন, অরিজিনাল জমজম দেখেন ভাই, এই যে ভাই দেখেন।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ অরিজিনাল জমজম দেখেন, জমজম ডিজিটাল সুইচ লোনি ভাই।
জি ভাই, এই যে সালোয়ারটা থাকবে ম্যাচিং, ওড়নাটা 5 হাত
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা পাকা 5 হাত। এই যে দেখেন,
ভাই, ওড়নাটা দেখেন
এই যে দেখেন ওড়নাটা, দেখছেন সেই রকমের ডিজিটাল প্রিন্ট ভাই এগুলো ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন
ভাই, ওড়নাটা ভাই সেই রকম একটা ওড়না, 5 হাত ওড়না। জি ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই 750 টাকা, আপনার 70 টাকা করে মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা, 70 টাকা কমাই দিয়েছেন,
জি ভাই, আমাকে হোলসেল প্রাইস আছে, যেই কোনো জায়গা থেকে পাইবেন না, তারপরে বলে দিতে 750 টাকার মাল মাত্র 680 টাকা। আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবেন 680 টাকা, 70 টাকা প্রাইস অফার আছে।
680 টাকা। এগুলো তো অনায়াসে তো ভাই 1000-1200 টাকা বিক্রি হবে, বিক্রি হবে না ভাই?
1000-1200 টাকা বিক্রি করতেন, যদি গঞ্জে বিক্রি করতে পারেন তারপরে 950 থেকে শুরু।
আপনার এখান থেকে ধরা গেল 50,000 1 লাখ টাকার মাল আছে, সেক্ষেত্রে এক 5টা 10টা প্রোডাক্ট থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
জি ভাই, নিউ এটা ভাই আপনি মনে করেন মাল রং কাপড় ঠিক থাকলে 6 মাস পর্যন্ত নিতে পারবেন, সমস্যা 6 মাস ভাই।
এটা কত দিনের ভিতরে নেবেন ভাই? 6 মাস পর্যন্ত নেবে, তাই তো?
কাপড় আপনি নষ্ট করবেন না ভাই, ঠিক রাখবেন, যত্ন করে রাখবেন, আমার মাল 6 মাস পরে আসলো এক্সচেঞ্জ করতে পারবেন, নতুন আপনি ওইটা পাইবেন।
এটা তো অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নতুন যে আপডেট আছে ওই মাল নিতে পারবেন।
জি ভাই, এরপরে এটার মধ্যে একটা নতুন আপগ্রেড ডিজাইন আছে ডিজিটালের মধ্যে, জমজম আরি কাজ করা, আরি কাজ করা ভাই, মালটা দেখেন ফুল বডি ভাই, কালারটা কি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ তারপরে ভাই হ্যাঁ এই দেখেন আড়ি কাজ করা, হ্যাঁ এই ফুল ভরিতে আড়ি কাজ করে। হ্যাঁ কালারগুলো দেখেন, দেখছেন গর্জিয়াস গর্জিয়াস করে। অন্যায় তো আড়ি কাজ করে ভাই, অন্যায় কাজ করে।
জি ভাই, ওড়না তো আরি কাজ করা,
আজকে থ্রি পিসের একদম গোপন ফাঁস করে দেবেন ভাই।
গোপন ফাঁস করে দেবো ভাই, দেখেন সব গোপন শেষ এখানে।
এই যে দেখেন সব গোপন শেয়ার দেখছেন একদম
ভাই কালারটা দেখেন ভাই, 5টা করে কালার থাকবো, অসংখ্য ডিজাইন থাকবো ভাই।
কালারগুলো তো ভাই একদম লেটেস্ট লেটেস্ট ভাই, লেটেস্ট।
জি ভাই লেটেস্ট ভাই, কালারগুলো দেখেন, হাতা দেখেন চমৎকার একটা হাতা।
হ্যাঁ এই যে দেখেন চমৎকার দেখেন, এটা কি হাতার অংশ নাকি ভাই?
জি ভাই, জি ভাই হাতার অংশ ব্যাক সাইড।
হাতার অংশটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। আচ্ছা
এরপরে সালোয়ারটা থাকবো
আড়ি কাজ করা তো ভাই একদম নিখুঁত আড়ি কাজ করে, সেলোয়ারটা ম্যাচিং।
নিখুঁত। এরপরে দেখেন সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ারটা ম্যাচিং, 2.5 গজ পাক্কা।
কত পাক্কা আড়াই গজ আছে তো ভাই?
জি ভাই পাক্কা 2.5 গজ, মাইপে নিবেন, মাইপে নিবেন ভাই।
মাইফে নিতে পারবেন তো ভাই? মাইফে নেবে কাস্টমার ভাই।
এরপরে ভাই ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, এই দেখেন উন্নাটা, ওয়াও, উন্নাটা দেখলে একদম কাস্টমার একদম পাগল হয়ে যাবে, না নিয়ে পারবে না।
ওড়নাটা দেখে আরো পাগল হয়ে যাবে ভাই। ওড়নাটার জন্য না নিয়ে পারবেন না জামাটা, যে কোনো কাস্টমার দেখে ওড়নাটা দেখলে নিতে হবে।
উন্নাতে তো ভাই আড়ি কাজ করে ভাই, ফুল আড়ি কাজ।
আড়ি কাজ করে ফুল আড়ি দেখেন, আড়ি কাজ করে, আড়ির মধ্যে ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন
ডিজাইনটা দেখেন, দেখছেন অনেক সুন্দর ভাই। এই দেখেন এই আড়ি কাজ করা দেখছেন। আচ্ছা এগুলো প্রাইস দেখেন কেমন ভাই?
ভাই। মাত্র 770 টাকা ভাই, 850 টাকার মাল 770 টাকা, 80 টাকা অফার ভিডিওর মাধ্যমে এক সপ্তাহের জন্য।
770 টাকা, 70 টাকা তাই তো ভাই? 80 টাকা কমাই দিয়েছেন ভাই আজকে পুরো ভিডিওতে তো অফার ভাই।
জি ভাই এইটা কালার, অসংখ্য কালার ডিজাইন আছে, একটা ডিজাইন একটা একটা কালার পাবেন, এর ছাড়া অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার পাইবেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কালার ডিজাইন আছে না ভাই? অসংখ্য কালার ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন অসংখ্য প্রচুর পরিমাণ কালার আছে দেখেন। তারপরে ভাই এই যে দেখছেন
এরপরে দেখুন ভাই জমজমের মধ্যে নতুন আরেকটা আপডেট কালেকশন সিকোয়েন্স।
জমজমের ভিতরে, তাও আবার সিকোয়েন্সের একদম নতুন আপডেট আজকে
জি ভাই সিকোয়েন্সের ভাই নতুন আপডেট ভাই, সিকোয়েন্স তো পড়ছেন এই ডিজাইনের মধ্যে দেখেন পাইবেন না, বাংলা লিঙ্ক ডিজাইন ভাই।
এই বাংলা লিঙ্ক ভাই, এই দেখেন বাংলা লিঙ্ক ডিজাইন দেখছেন, চমৎকার ফুল বডিতে সিকোয়েন্সের ভাই, এটা তো পুরো আনকমন ভাই, দেখছেন পরলে ভালো লাগবে ইনশাল্লাহ।
জি ভাই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, চমৎকার ভাই, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা চমৎকার। জি ভাই ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার দেখেন, পরলে ইনশাআল্লাহ 100% গ্যারান্টি, যত মোটা হোক 200 কেজি মহিলা হইব,
এটা যত মোটা মহিলা হোক হবে ইনশাল্লাহ। আচ্ছা আর যদি একটু ঘেনা বা সিকুন হয় তাহলে তো মামের দুইজনে ভাই, ভাই
তাইলে দুইজন একবারে কপাল জামা হয়ে যাবে ভাই।
কখন হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখ, ওরে ভাই দেখছেন পড়লেই ঘুম চলে আসবে ভাই, আসবে না ভাই?
সালোয়ারটা দেখেন ভাই ম্যাচিং, 2.5 গজ পাক্কা। আপনি সালোয়ারের গোপন তথ্য ফাঁস করেন, সালোয়ারটা ভাই কেমন আপনি নিজে এটা রিভিউ দেন ভাই। জি ভাই, জি ভাই 100% সালোয়ার।
সেলোটা পড়লেই ঘুম চলে আসবে।
এরপরে ওড়নাটা আপনি নিজে বলেন, ওড়নাটা দেখেন আমার দোকানের সবচেয়ে সুন্দর জিনিস থাকবে ওড়না ভাই, পাক্কা
এই দেখেন, ও দেখছেন ভাই, এই যে ওড়না ভাই, এর ওড়না বর্ণনা দিলে ভাই শেষ হবে না ভাই, শেষ হবে ভাই।
শেষ ওনার কাজগুলো দেখেন চমৎকার ভাই, ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকার ভাই দেখেন।
কাজগুলো দেখেন, দেখছেন এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, দেখছেন ফুল ওড়নাতে দেখেন সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্স ভাই।
জি ভাই, জি ভাই, ভাই সেম প্রাইস 770 টাকা ভাই, অফার প্রাইস ভাই।
এগুলো প্রাইস দিচ্ছেন ভাই 770 টাকা। এগুলো তো 1000 1200 টাকা 1300 টাকা বিক্রি করতে পারবে ভাই,
মার্ক না 950 টাকার মাল আমার 950 টাকার মাল 770 টাকা দিয়ে দিতেছি ভাই, অনলি এক উইকের জন্য, আপনার ভিডিওর মাধ্যমে যারা আসে ফোন কল দিয়ে তাদের জন্য।
770 টাকা। হ্যাঁ হ্যাঁ তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো দিচ্ছেন মাত্র 780 টাকা দিচ্ছেন।
780 টাকা ভাই। আপনি দেখেন আপনিও ভুল করতেছেন, দেখছেন ভাই,
আচ্ছা দেখছেন, এগুলো তো শোরুমে রাখলেই বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি হবে না ভাই?
ভাই রাখলে বিক্রি হইব। জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আরেকটা আছে আপনার ডিজিটালের মধ্যে, ডিজিটালের মধ্যে আপনার জরি কাজ করা ভাই।
হ্যাঁ এই যে ডিজিটাল, এই জরি কাজ করে ভাই, দেখছেন অরিজিনাল।
জি ভাই এই মালটা হিট ডিজাইন ভাই, ওন্নাটা দেখেন
এটা কি ওনা নাকি ভাই? এটা ভাই এই ওনারা দেখেন বল প্রিন্টের ভিতর, আচ্ছা একদম হিট ডিজাইন ভাই।
হিট ডিজাইন ভাই, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন দেখেন ভাই, এটা কমতি নাকি ভাই, চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন ডিজাইনের কমতি নেই ভাইয়ের কাছে, কিন্তু চমৎকার একটা ডিজাইন।
এইটা আপনার এসির মতন গায়ে জড়ালে একদম ভাই এসির মতন লাগবে।
এসির মধ্যে নেই, তাহলে তো রুমে আর এসি লাগবে না ভাই, থ্রি পিসের মধ্যে এসি দিয়ে দিয়েছেন ভাই, এসির কাজ করবে।
জি ভাই, এসি লাগবো না ভাই, three piece এসির মধ্যে এসির কাজ করবো ভাই। দেখেন ডিজাইনটা দেখেন ভাই।
দেখেন, দেখছেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন তো ভাই।
এরপরে সালোয়ার থাকবো ভাই ম্যাচিং পাক্কা 2.5 গজ।
হ্যাঁ, রেজন কালেকশনে সম্ভব এরকম লেটেস্ট লেটেস্ট মাল দেওয়া, তাই তো ভাই?
প্রতি সপ্তাহে লেটেস্ট লেটেস্ট কালেকশন পাবেন, নতুন নতুন আপডেট কালেকশন।
একদম নতুন আপডেট আসে। আচ্ছা এই দেখেন রে ভাই, ওর ওনাটা পড়লে একদম দেখছেন, ওনাটা পড়লে তো ভাই বউ বউ লাগবে ভাই।
ওড়নাটা দেখেন ভাই, এই যে ভাই ওড়নাটা দেখেন,
হ্যাঁ দেখছেন, নতুন বউ লাগবে না ভাই?
ওড়নাটা লাগে ভাই নতুন নতুন বউ লাগবে ভাই। দেখেন চমৎকার 5 হাত 2.5 হাত পরে নামাজ না ভাই।
হ্যাঁ দেখছেন,
দেখেন 2.5 হাত বর ভাই, বিশাল বড় নামাজ না ভাই।
পাকা পা আড়াই হাত বড় ভাই, এতে নামাজি ওড়না, তাই তো ভাই? বিশাল বড় ওড়না দেখেন, দেখছেন?
আপনার আলাদা নামাজের কাপড় দরকার পড়বো না ভাই, ওড়না রইলে চলবো।
ওড়না একটা ওড়না হলেই চলবে, তাই তো ভাই?
জি ভাই, মাত্র 650 টাকা, 650।
অনলি 650 টাকা। এগুলো কালার ডিজাইন আছে না ভাই?
এই কালার ডিজাইন, অসংখ্য কালার ডিজাইন আছে।
হুম হুম
এই মালটা মূল প্রাইস ছিল 950 টাকা, এখন বর্তমানে আমরা অফার ছেড়ে দিছি 650 টাকা এক সপ্তাহের জন্য।
আচ্ছা, এগুলো 100 টাকা কমাই দিয়েছেন, যে নিতে পারেন, তাই তো?
যাই নিতে পারেন, 300 টাকা ভাই কমছে এটার।
300 টাকা কমছে,
জি ভাই, 950 টাকার মাল 650 টাকায় দিয়ে দিন।
650 টাকা দিয়েছেন, দেখেন, দেখছেন?
জি ভাই।
ওকে, তারপরে ভাই এই দেখেন, দেখেন,
এরপরে ভাই একটা নতুন কালেকশন আছে বাটিকের মধ্যে ভাই, এটা আমগো।
হুম হুম বাটিকের ভিতরে এগুলো সব বাটিক। হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে নতুন একটা কালেকশন, শীতকালীন কালেকশন ভাই দেখেন।
ওরে ভাই একদম নতুন আপডেট ভাই।
এই যে ভাই দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে ফুচকা কাজ করা।
তারপরে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এ ভাই বাটিক কি 4 পিস ভাই?
জি ভাই, 4 পিস ভাই।
4 পিস।
ভাই বাটিকটা দেখেন ভাই, চমৎকার কালার ভাই, ডিজাইনগুলো দেখেন, 5টা করে কালার পাইবেন।
হুম হুম এই দেখেন রে ভাই, দেখছেন ডিজাইন বাটিক নাকি ভাই এগুলো ভাই?
এই যে ভাই দেখেন, জি ভাই, জি ভাই, আগুন ভাই, আগুন
এ ভাই এটা তো পুরো আগুন বরাবর ভাই। আচ্ছা, এগুলো এই বাটিকে ধামাকা দেবেন না ভাই?
ভাই। বাটিকে আরো চমৎকার দামাকে নিয়েছি ভাই।
আরে চমৎকার ধামাকা দেবেন। হ্যাঁ এই যে দেখছেন বাটিকটা দেখেন, একদম দেখ পরলে ভালো লাগবে, তাই তো ভাই?
জি ভাই, ভাই পরলে ভালো ভাই। এটা এই বাটিকটা আপনার সব জায়গায় পাবেন না, এটা ডিজাইন কাপড় খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই বাটিকের রং উঠে যাবে নাকি ভাই?
জি, রং কালার 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি।
জি ভাই, 4 পিস ভাই দেখেন।
এটা তো আপনার তো 4 পিস, তাই তো ভাই? বাটিকে 4 পিস দেখেন, দেখছেন?
এইটা আপনার জামাটা 2.5 হাত বহর।
আচ্ছা আচ্ছা, এই আছেন, হ্যাঁ
এরপরে থাকবো আপনার সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করে দেখেন ভাই, বিএপি সালোয়ার দেখেন, এই যে বিএপি সালোয়ার।
এই দেখেন স্যালোয়ারটা, স্যালোয়ারটাও ফ্রি নি। এই দেখেন ভিআইপি স্যালোয়ার দেখছেন?
এরপরে হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা হাতা ম্যাচিং করে।
এই দেখেন হাতার একদম ম্যাচিং।
এরপর ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন রে ভাই, ওড়নাটা তো ভাই অনেক বড় ভাই এগুলো ভাই।
ওড়নাটা ভাই পাক্কা 5 হাত 2.5 হাত হইব।
হুম এই দেখেন, দেখছেন এই সপ্তাহের কালেকশন এই যে পুরো মানি পাওয়া যাচ্ছে, তাই তো ভাই?
দেখেন ভাই একদম নতুন, এই সপ্তাহের কাতন এখনো ভাই ডাইং থেকে নতুন নিয়ে আসা হয়েছে ভাই, নতুন আসছে ভাই।
হ্যাঁ ডাইং থেকে দেখেন, দেখছেন নতুন আসা আছে।
দেখেন কালেকশনটা দেখেন ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, এগুলো টার্সেল আছে, তাই তো ভাই?
জি ভাই, টার্সেল আছে, অনলি 530 টাকা, 650 টাকা বিক্রি করে এটা ভাই।
এগুলো প্রাইস কত ভাই? 530 টাকা। এ ভাই আর একটু কমাই দেন ভাই, আর 10 টাকা কমাই দেন ভাই।
আর ভাই কমান যাবে না ভাই এটা। যান আপনার যারা ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করে আসছেন ওদের জন্য কমেন্ট করে আসবেন, তাদের 10 টাকার অফ আছে।
হ্যাঁ হ্যাঁ 10 টাকা কম দিয়েছেন, তার মানে 520 টাকা।
জি ভাই, আমার দোকানে আসলে সরাসরি যারা আসেন ভিডিওর মাধ্যমে যারা নেবেন 520 টাকা, যারা দোকানে এসে নেবেন ওদের জন্য 530 টাকাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভাই, এটা ভাই অফারে ছাড়ছি ভাই, এটা 600 টাকার মাল, 600 টাকার বাটিক অফারে ছাড়ছি ভাই।
530 টাকা দিন, তাই তো ভাই? আচ্ছা অফারে ছাড়ছে। 520 টাকা।
জি ভাই, এই চন্ডী বাটিক আপনি 300 টাকা 200 টাকা পাবেন, কিন্তু ওইগুলো এইটা না।
ওইগুলো এটা না, তাই তো ভাই?
জি ভাই, এটা ভিআইপিটা ভাই।
ভিআইপিটা রাইট। আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
এরপরে আপনার দিব আরেকটা প্যাটেল কালেকশন, অ্যাম্বিশন ভাই।
এই যে দেখেন আরেকটা এয়ারটেল কানেকশন, এই এটা ভীষণই ভাই।
জি ভাই, অ্যাম্বিশনের নতুন ডিজাইন ভাই, আপডেট।
হ্যাঁ দেখছেন একদম নতুন আপডেট ভাই।
জি ভাই,
কালারগুলো কি রে ভাই, দেখছেন এই যে দেখেন রে ভাই,
ভাই, চমৎকার কালেকশন দেন, কালার দেখেন ভাই, 5-4টা করে কালার পাইবেন। ডিজাইনটা দেখেন, দেখেন ভাই অসাধারণ ভাই, দেখেন কালার।
ডিজাইনটা দেখেন, দেখছেন অসাধারণ তো ভাই, পরলেই ভালো লাগবে ভাই।
এই যে ভাই হাতাটা দেখেন, হাতার কাপড়টা কত সুন্দর ভাই।
এই হাতায় প্রিন্ট ভাই, কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই।
জি ভাই মাশাআল্লাহ ভাই, কাপড়টা ভাই চমৎকার দেখেন, ব্যাক পার্টটা দেখেন, শেডটা।
সর্বনিম্ন 5000 টাকা হলে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবে, ব্যবসা করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই নিতে পারবো সবাই। জি ভাই এরপরে দেখেন সালোয়ারটা ম্যাচিং, 2.5 গজ পাক্কা, ওড়নাটা ভাই 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন স্যালোয়ারটা, পাক্কা 5 হাত নামাজের নয়।
জি ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখলে ভিউয়ার্সরা একদম পাগল হয়ে যাবে। এই যে দেখেন ওড়নাটা, ও মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন ভাই,
এগুলো প্রাইস দিচ্ছেন ভাই মাত্র
এটা 550 টাকা, 30 টাকা অফার প্রাইস, 520 টাকা ভাই এটা। জি ভাই 520 টাকা ভাই।
520 টাকা, 30 টাকা অফার।
এটা কালামকারি প্যাটেল মেটাল করলে ভুল করবেন, এটা ভাই অন্য একটা কাপড়, খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আপনার 800-900 টাকা বিক্রি করতে পারবেন।
পারবে না ভাই 800-900 টাকা যে কোনো শোরুমে রাখলেই তো ভাই 800-900 টাকা বিক্রি হবে।
জি ভাই আপনি নিজেই বলেন কত সুন্দর, 800-900 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
আমি তো বলছি, মনে করছি ভাই আপনি পাইকারি দামে 700 টাকা বলবেন ভাই।
না ভাই আমি অফার দিছি ভাই, অফার প্রাইস এক সপ্তাহের জন্য ভাই, মাত্র 520 টাকা ভাই।
হুম হুম আচ্ছা, দেখছেন ভাই কিন্তু ভিডিওর প্রথমে তাই বলছে যে আজকে পুরো ভিডিওতে থাকবে, ধামাকা থাকবে,
আজকে ধামাকা দিব, পুরা ভিডিওতে ধামাকা থাকবো আর অফার প্রাইস থাকবো।
আজকে অফার থাকবে।
জি ভাই এরপরে আছে ভাই আরেকটা নতুন ডিজাইন দেখাই ভাই, এ প্লাস মালহারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এ প্লাস মালহার। হ্যাঁ ওরে ভাই দেখেন, দেখছেন ক্যাটালগ ম্যাচিং নাকি ভাই?
জি ভাই ক্যাটালগ ম্যাচিং ভাই।
আচ্ছা আচ্ছা, এ প্লাস মালহার
ভাই অসংখ্য ডিজাইন থাকবে, অসংখ্য কালার থাকবে, প্রত্যেক কালারে 4টা করে কালার পাবেন ভাই। আপনার ডিজাইনগুলো দেখে দেন ভাই, ডিজাইনগুলো দেখেন, পেটি পেটি মাল দেখেন ভাই।
প্রত্যেকটা। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো পেটি পেটি নাকি ভাই? ভাই 20 পিস করে।
জি ভাই পেটি 20 পিস করে পেটি। জি ভাই প্রত্যেকটা ভাই একটা ডিজাইনে 4টা করে কালার, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন পাবেন ভাই।
কালার আছে কটা ভাই? কালার আছে কটা ভাই? অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে তো।
যে দেখেন ভাই জামাটা দেখেন।
এই যে দেখেন ইরানি এ প্লাস ভাই, এই যে দেখেন, দেখছেন
জি ভাই ইরানি এ প্লাস এটা ভাই।
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
জি ভাই এভেলেবেল কালার ডিজাইন আছে দেখেন। এই যে ভাই দেখেন গলাটা ভাই, জি ভাই গলাটা দেখেন
এই যে দেখেন, এই যাচ্ছেন গলাটা, তাই তো ভাই? যাচ্ছেন গলাটা, কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ একদম, দেখছেন একদম খুবই চমৎকার,
ভাই, মাশাআল্লাহ কাপড়টা চমৎকার। এ প্লাস দা বহুত নিছেন, আমাদের এ প্লাসটা দেখেন আপগ্রেড এ প্লাস, ধরলেই বুঝতে পারেন এটা আপগ্রেড আছে।
মানে ধরলেই বুঝতে পারবে, মালটা ধরলেই বুঝতে পারবে। হ্যাঁ এই যে সুতি,
এরপর আপনি দেখেন সালোয়ারটা দেখেন, সুতি হইব, সবাই দেয় লিলেন, আমি দিচ্ছি পাক্কা সুতি 100%।
পাক্কা সুতি 100%।
হ্যাঁ দেখেন ভাই ওড়নাটা দেখেন, অন্যান্য ওড়না দেখলে ফেক ফেক জামা পরলে উপর থেকে ভিতর দেখা যায়, এটা আমার এখানে কিছুই পাইবেন না।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে থেকে কিছু দেখা যাবে না।
জি ভাই দেখেন ভাই বডির কাপড়টা ভাই ওড়না বানাইছি দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এই দেখেন বডির কাপড় নেই ভাই, এই দেখেন চমৎকার ওড়না রে ভাই।
জি ভাই চমৎকার ওড়নাটা দেখেন ভাই।
আর এটা তো 2.5 হাত বড় ভাই, এটা নামাজ ওড়না ভাই, এই একটা পড়লে তো নামাজ পড়া যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই 2.5 হাত বড় বানাইছি ভাই। জি ভাই
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র 390 টাকা। জি ভাই 390 টাকা ভাই।
390 টাকা, 390 টাকা দিচ্ছেন। দেখেন, দেখছেন একদম অফার প্রাইস।
জি ভাই অফার প্রাইস দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি পেটি পেটি কালেকশন? এগুলো পেটি পেটি যত।
সব পেটি পেটি কালেকশন, যত খুশি নিতে পারেন, প্রত্যেকটা পেটি পেটি।
হুম হুম
এরপরে ভাই একটা জর্জেট নতুন কালেকশন দেখাই।
আচ্ছা, জর্জেটের ভিতরে হ্যাঁ ভাই।
জি ভাই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন দেখেন, একদম নিচ থেকে একদম ছাদ পর্যন্ত, তাই তো ভাই?
জি ভাই
ভাই যে রেটে দেবে এরকম পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে আর কেউই দিতে পারবে না ইনশাল্লাহ।
বাগিনা জর্জেটটা লো।
আচ্ছা এই যে দেখেন জর্জেট,
এরপরে আপনার দেখাই দিয়েছি একটা ভাই ওড়না কাট আউটের।
হুম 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 অন্য কাঠ রেটে। হ্যাঁ এই যে দেখেন অন্য কাটওয়ার্কের হ্যাঁ ভাই।
জি ভাই জি ভাই, জামাটা দেখেন।
আচ্ছা এই দেখেন জামাটা, ওরে ভাই এটা লুক হয়ে রাখছিলেন হ্যাঁ ভাই, লুক হয়ে রাখছিলেন।
জি ভাই, লুকায় রাখছি জামা। এরপরে প্যানেলে কাজ করা থাকবো, বুকে কাজ করা আছে ভাই।
এই যে প্যানেলে কাজ করা আছে, বুকে কাজ করা আছে।
দেখেন নেকলেস লাগবে না, নেকলেসের পরিবর্তে এই জামাটা তৈরি করছি আমরা।
এ ভাই এই থ্রি পিসটা পরলে তো ভাই নেকলেস লাগবে না ভাই। এ ভাই এটা কি ডায়মন্ডের বোতাম নাকি? ডায়মন্ডের বোতাম ভাই, গোল্ডের বোতাম।
জি ভাই, এটা মনে করেন গোল্ডের বোতল ভাই। জি ভাই, 100% কাজে লাগবো।
আচ্ছা আচ্ছা 100, আচ্ছা 2.5 গজ পাক্কা।
এরপর সালোয়ারটা দেখেন, 2.5 গজ পাক্কা, ওড়নাটা দোনো পাশে কাটআউটের কাজ করা থাকবো
আচ্ছা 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 দেখেন একদম দেখেন এই যে দুপাশে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা দেখেন, দেখছেন?
ভাই। ওড়নাটা দেখেন, দুপাশে কাটআউটের কাজ করা ভাই। ভাই অফার প্রাইস এটা ভাই মাত্র 650 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র 650 টাকা, একদম মাংনা দিচ্ছেন তো ভাই, টাকা ছাড়া দিয়ে দিচ্ছেন তাই তো ভাই?
জি ভাই, মাগনা দিয়ে দিয়েছি, মাগনা ভাই। দেখেন মাগনা, টাকা ছাড়া ভাই হিসাব করলে
এগুলো বিক্রি হবে 1000-1200 টাকা অনায়াসে বিক্রি হবে, অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
1000-1200 অনায়াসে বিক্রি করতে পারবো। জি ভাই,
আচ্ছা এগুলো কালার ডিজাইন আছে না ভাই?
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
জি ভাই, এরপরে আছে এখন ভাই এই যে ভাই দেখেন জর্জেট।
আচ্ছা আচ্ছা এই দেখেন একটা দেখেন ভাই, এটা তো আগুন রে ভাই, এটা তো পুরো আগুন দেখছেন।
জি ভাই, ইন্ডিয়ান জর্জেট ভাই, যে 5টা করে কালার থাকবো, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এটা ইন্ডিয়ান জর্জেট, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে দেখেন, দেখছেন?
জি ভাই,
আচ্ছা এই যে দেখেন, এটা কি জর্জেটের ভিতর ভাই?
জি ভাই জর্জেট।
জর্জেটের ভিতর, জর্জেট কি ইনার কাপড় আছে না ভাই সহকারে?
জি ভাই, ইনার কাপড় সহকারে।
আচ্ছা হুম হুম একদম ফ্রি সাইজ দেখেন, দেখছেন?
ওই জামাটা দেখেন ভাই, ফ্রি সাইজ। জি ভাই দেখেন যত মোটা, এরপরে হাতায় কাজ করা থাকবো,
এই দেখেন এরপরে হাতায়ও কাজ করা আছে দেখেন।
হাতায় কাজ করা থাকবো।
আচ্ছা আচ্ছা জামাটা দেখেন,
জামাটা দেখেন। এরপরে দেখেন এই যে আপনার সালোয়ারের কাপড়টা মাইক্রো বাটার অরিজিনাল।
এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, ওড়নাতে কাজ করে নাকি ভাই?
এরপরে ওড়নাটা ফুল কাজ করা থাকবো ভাই। দেখেন ভাই, চমৎকার একটা ওড়না দেখেন ভাই।
ফুল কাজ করা দেখেন, ওরে ভাই ওড়না দেখেন, দেখছেন?
ভাই ভাই ওড়না জর্জেট ওড়না ভাই, নামাজ ওড়না দিছি দেখেন ভাই, 3 হাত বহরের, 2.5 হাত তো সবাই আমরা 3 হাত বহর দিছি ভাই।
হ্যাঁ নামাজের ওড়না দেখেন, 3 হাত হবে ভাই।
জি ভাই, 3 হাত।
আচ্ছা এগুলো কত দিচ্ছেন প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা ভাই অফার প্রাইস ভাই, ভাই মাত্র 850 টাকা।
এটা কত দিচ্ছেন অফার?
যান, 1000 টাকা, এটা 850 টাকা ভাই, 850 টাকায় 150 টাকা আমরা এক সপ্তাহের জন্য অফার থাকবো।
850 টাকা। 1000 টাকা থ্রি পিস দিচ্ছেন মাত্র 850 টাকা দেখেন। দেখ হ্যাঁ হ্যাঁ বাইরের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন ভাই, যে কোনো কালেকশন দেখাই তুলতে ভাই সারা রাত যাবে, তারপর দেখানো শেষ।
সারা যাবে ভাই, শেষ হইব না ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন যে কীভাবে দোকানে আসবে ভাই।
ভাই ভুলতা পুলিশ ফাঁড়ির বিল্ডিং এ ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলায় 67 নম্বর দোকান, রিজওয়ান কালেকশন।
হ্যাঁ
আর যারা না চিনেন গাউসিয়া মার্কেটের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমার লোক আছে নিয়ে আসবো।
রেজন কালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।